যে বললাম এমন কোন মায়ের বেটা নয় কথা এভাবে উল্টে ধরতে পারে যা বলছি সেটাই থাকবে কি আমার পর্যন্ত আমার কাজই এটাই আমি এই কাজই করি দোকানে বসে আড্ডা পিঠা আরাম চিরদিনের জন্য আরাম দোকানে যেতে হবে আসসালাম আলাইকুম আমার লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ দুশো মরিচ দাও বাস নেওয়া হয়েছে টাকা দিয়ে দিন আসসালামু আলাইকুম আর ওখানে থাকতে পাবেন না বসে আছেন থাকে থাকেন কোন সরবে কোন লজ্জায় থাকেন পশু প্রাণী আপনি গরু ছাগল আপনি কুকুর শ্রীগাল আপনি না আপনি মানুষ আল্লাহ তালা বলছেন বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মতো গালের বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন মানুষকে কুকুর পশুপ্রাণীর চেয়ে খারাপ পশু চেয়ে খারাপ কোন লজ্জায় আপনি দোকানে বসে আড্ডা পিটেন আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু ইতস্ত বোধ হয় না কেন কেমনে বসে থাকেন মেয়েটা নাচছে টিভি টিভির মাধ্যমে যত ইনকাম হয়েছে দোকানে সব হারাম শুকুরের গোস্ত যেমন অন্য অন্য জিনিস হারাম যেমন এটা তেমন হারাম সব সমান সমান হারাম ওটা তো হারাম মাধ্যমে উপার্জন হয়েছে কোটি টাকা ইনকাম বৈধ হবে না ও দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবলে হবে না এই পথ বাতিল এই যে বললাম এমন কোনো মায়ের বেটা না কথা এভাবে উল্টে ধরতে পারে যা বলছি সেটাই থাকবে কি আমার পর্যন্ত আমার কাজই এটাই আমি এই কাজই করি কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন আপনার স্বভাব একটু ভালো হয় না কেন এসার সালা আদায় করেছেন বাড়ি চলে যাবেন আহাল পরিবারের দিকে কড়া নজর রেখে ঘুমিয়ে যাবেন বাস জন্ম দিলেই বাপ হওয়া যায় ক্ষমতা নীতির নাম বাপ